Again, you have to come with,
না, আপনি কি এটাকে মনে করেন যে একটা
না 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 না, সেটা আপনি এটা
বাধাও দেয়নি, সংস্কৃতি উপদেষ্টা বাধাও দেয়নি।
wait, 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 wait.
ঠিক হয়নি এটা মনে করেন?
First of all,
একটা দ্বন্দ্ব দীর্ঘায়িত হলো এরকম মনে করেন কিনা?
শেষ করি, শেষ করি। নো, আপনি লিডিং কোয়েশ্চেন করবেন না। First of all, the question has to be well informed.
না ফারুকী ভাই, no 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 Farooki ভাই, আপনি এটা
মোটিভগুলা
না তো
আমরা এটা ওয়েল ইনফর্ম, এটা অবশ্যই আমরা কেন বুঝবো যে সরকারের কোনো ইয়ে ছাড়া মোটিভ তৈরি হবে সরকারের কোনো
না না, প্রথম প্রশ্ন, এই প্রশ্ন করি, মোটিভ কে নির্ধারণ করে?
না, আপনি তো বলছেন বিষয়টা নিয়ে, এই জন্যই
না না, আপনাদের ইনফরমেশন আপনাদের কাছে
না, কে নির্ধারণ করে এই প্রশ্নকে আপনি জানেন?
আপনি আমাকে প্রশ্ন করেন ফারুকী ভাই।
আজকে না, অফকোর্স কেন করবো না?
না না, কারণ হলো আমাদের গভর্নমেন্ট একটা মোটিভ পহেলা বৈশাখের মতো একটা জায়গায় ইয়ে হচ্ছে,
আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করবো না কেন? আমি আপনাকে আবারও বলছি, আপনাকে please do your own research.
এ কথা তো চারুকলা স্টুডেন্টও জানতো না যে এটা কি হচ্ছে, কারা করছে।
আচ্ছা, do your own research, talk to Charukala dean and ask him মোটিভগুলো কারা নির্ধারণ করেছে।
ফারুকী ভাই, এবার চারুকলা স্টুডেন্টরাও বলেছে যে তারাও জানে না, ওরা সবসময় জানতো, এবার জানতো না, তাহলে
আপনি বিষয়টাকে কি মনে করেন অ্যাজ এ,
আপনি আমার উত্তরটা শুনতে পেরেছেন?
কারা জানতো? আমি শুনতে পেরেছি, কিন্তু আপনার উত্তর আমি সন্তুষ্ট না।
আপনি তাহলে আমি আপনাকে সন্তুষ্ট
না না ফারুকী ভাই, একটা
না
করতে পারলাম না, ধন্যবাদ।
জিনিস হলো যে আপনি
মাননীয় উপদেষ্টা, আপনি বিষয়টাকে কি মনে করেন যে
বলেন কোন বিষয়?
সঠিক
চারুকলা যেটা করলো এটাকে আপনি ব্যক্তিগতভাবে বা একজন সংস্কৃতি উপদেষ্টা হিসেবে কি মনে করেন, এটা
হ্যাঁ,
সঠিক মনে করেন কিনা
কি ঠিক হলো নাকি একটা মানে সমস্যা আরো দীর্ঘায়িত হলো?
মানে কোন সমস্যাটা বুঝিনি।
যেটা মোটিভটা সাবেক প্রধানমন্ত্রী,
এই যে একটা মোটিভ যেটা তৈরি করলো, একটা মানে ইউনেস্কো একটা মোটিভ, এটা একটা মানে সমস্যা,
প্রতিকৃতি, বিকৃত প্রতিকৃতি,
কার মোটিভ? কার মোটিভ?
সাবেক প্রধানমন্ত্রী যেটা করা হলো,
সাবেক প্রধানমন্ত্রী হোক, এবং এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে,
এবারে নববর্ষের মূল থিমটা কি ছিল?
এবং নববর্ষে আমরা যেটা বলছি সবাই মিলে করব।
নববর্ষের থিমটা কি ছিল?
আমি একটু বলি যে
আমি প্রশ্নের উত্তর দেন, নববর্ষের থিম কি ছিল?
না,
আনন্দ করা, আনন্দ সব।
না না, what was the theme line?
হ্যাঁ, স্বৈরাচারের বিপক্ষে ফ্যাসিবাদ নির্বাচন কালেকটিভ করা,
কি ফ্যাসিবাদের নিপাত যাক এটার কিছু একটা। না, সবাইকে কালেকটিভ করা।
No, that's not.
আর
আমি জানতে চাচ্ছি থিম লাইনটা কি ছিল ফেস্টিভ্যালের? চারুকলা যে শোভাযাত্রাটা করে এবারে ওদের থিম লাইনটা কি ছিল?
ওটা এখন মনে আছে নাকি?
হ্যাঁ ওইটা ইয়ে, না না না, আমি বলছি যে এই বিষয়টাকে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন?
Again, so let's come up with inform question. কোন বিষয়ে?
এই যে একটা সমালোচনা হলো এবং এটা নিয়ে সমস্যা, যেমন একটা কিছুদিন আগে আমি একটুখানি বলি, কিছুদিন আগে এর আগে
আমি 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 আমি
কিন্তু আপনি আমাকে থিমটা বললে আমি উত্তরটা দিব, একটু গবেষণা করেন।
হ্যাঁ থিমটা এক সেকেন্ডে দেখেই বলতে পারবো,
হ্যাঁ please.
ইয়ে যেটা নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এটার কথা বলছেন।
হ্যাঁ অবসান, হ্যাঁ তাহলে
So what does it mean?
এই মিনস হলো ইয়ে ছিল
ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করলো,
হ্যাঁ,
না।
সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো?
কার সাথে?
আমরা কারো ঐক্য না, সরি, আমি বলছি যে সমস্যা মানে আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো অসুন্দরকে বেশি দিন দীর্ঘায়িত করলাম,
না সঠিক হলো কিনা?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে মোটিফ তারা কি ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত।
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না না, সাধারণ নাগরিক না, আমরা একজন কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার ভাবনা বলেন।
না না, আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি। সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যেই মানুষ 1400 মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd.